আসলে কি সুবিধা হবে? আমি দশ রকম দেখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইন আর অফলাইনের মধ্যে এই ডিফারেন্স
এই এই ডিফারেন্ট মধ্যে আছে। কাপড় আছে, পরে আরাম পাবে, কাপড় পুরো কটন কাপড় আছে।
ও সত্যি না সত্যি,
দুশো টাকা করে জলের দামে ফলের রস।
এটা হচ্ছে স্ট্রেচেবল।
কেন কত করে যাচ্ছে দাদা? স্ট্রেচেবল তাই তো?
হ্যাঁ, বাইরে আছে।
বাহ, খুবই সুন্দর। প্যান্টের কাপড়গুলো একদম দুর্দান্ত,
কোয়ালিটি আছে দেখেন, এসব থ্রি ফিফটি
একদম টি শার্ট গুলো দেখো একদম পুরো নরম। দাদা এই যে ডিজাইন গুলো করানো আছে এগুলো কি এমনি কি ধুলে কি উঠে যাবে না তো?
এখন উঠবে না, এসব তো বারো মাস আমাদের চলে। কোয়ালিটি
মানে স্পোর্টস কোয়ালিটি
এরকম চলবে, বারো মাস পরা যাবে।
ওয়ান ইয়ার। এটা ওয়াটার প্রুফ স্পোর্টস হয়ে যায়।
আচ্ছা, এগুলো কত করে?
ये एट फिफ्टी का रॉयल सिटी जेड फ्लेम।
এগুলো কি হবে? আচ্ছা, গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতার অনেক জায়গার মার্কেটের ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছি, আজকে আবারও এক মার্কেটের ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে চলেছে। আর এখানেও একদম চিপেস্ট বাজেট মার্কেটের মধ্যে তোমরা জামা কাপড় থেকে আরো অনেক কিছু, আর তোমাদেরকে যেসব মার্কেটে দেখেছিলাম জামা কাপড় এবং সাজার জুয়েলার্স সব কিছু আছে, কিন্তু বাট এখানে জামা কাপড় টোটাল স্টাইলিশ, সাথে ব্যাগ এবং আরো অনেক কিছু। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই মার্কেটটা কোথায় সবই খুঁটিনাটি তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। আর আজকে আমি যেখানে আছি সেখান থেকেই আজকে শুরু হয়ে গেল। তাহলে চলো যাওয়া যাক। তো আমি আছি এখন কলকাতার এসপ্ল্যানেড মেট্রোর এখানে। আর এসপ্ল্যানেডের মেট্রো স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়াতে এরকম পরপর দেখতে হবে সব, দেখো দোকান দেখো এখানে বসে আছে। আর এখান থেকে দেখো জিন্স একদম চালু। এই পশ্চিমবঙ্গের মধ্যে যে এসপ্ল্যানেডের এখানে যে মার্কেটটা তোমাদেরকে দেখাবো, এতদিন তো অনেক মার্কেট তোমাদেরকে আমি দেখিয়েছি, সেখান থেকে এখানে বেটার দাম আর হবে স্টাইলিশ কিছু তোমাদের জন্য। আজকে এই সামনেই পুজো, দেখতে দেখতে আর কটা দিন, তাহলে চলো একটুখানি দেখে নেওয়া যাক। আজকের এই প্রথম শুরু কালেকশন হবে জিন্স থেকে। দাদা নমস্কার।
নমস্কার।
আহ, তো এখানে জিন্স কালেকশন আজকে আপনাদের এখান থেকে দেখে নেবো। তো জিন্সের মানে ছোট থেকে একদম বড় অব্দি আছে নাকি?
আমাদের সব বড়।
সব বড়। আচ্ছা, তাহলে একটুখানি বড় একটুখানি কালেকশন দেখে দিন, একদম লো রেঞ্জ থেকে একটুখানি দেখান। স্ট্রেচেবল কি আর পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেচেবল আছে।
স্ট্রেচেবল, স্ট্রেচেবল প্যান্ট একটু দেখান, একটু জিন্স কালেকশন একটুখানি দেখান।
এটা হচ্ছে স্ট্রেচেবল
কেন কত করে যাচ্ছে দাদা?
পাঁচশো, ফাইভ হান্ড্রেড।
Five hundred. তো বন্ধুরা দেখো একদম কালার কম্বিনেশনটা দেখো,
হ্যাঁ, এটা বিনা স্ট্রেচেবল। এ ব্যাগি,
মানে এটা বিনা স্ট্রেচেবল তাই তো?
হ্যাঁ ব্যাগি আছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর প্যান্টের কাপড়গুলো একদম দুর্দান্ত। এগুলো এর দাম চারশো টাকা।
এর দাম চারশো টাকা। চার।
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করছি, আমাদের যে কোনো লোকাল মার্কেটের থেকে আপনাদের এই মার্কেটের জিনিসের দাম তো অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, মানে পাবলিক জানে কি ধর্মতলায় যাব কম দামে পাবো।
হ্যাঁ, মানে আর হিসাব মতো অনলাইন থেকে আর বিভিন্ন ধরনের স্টাইল এসে
হ্যাঁ, স্টাইল মানে বাগি, হালকা স্কেচ, কাটা ফাটা সব এখানে লাগানো আছে।
কাটা ফাটা দেখান, কাটা ফাটা দেখান।
এটা কাটা ছেঁড়া মারা দেখান দেখি এখন।
হ্যাঁ, কাটা ফাটা ছেঁড়া দেখাচ্ছি।
সাইজ কি সব রকম পাওয়া যাবে?
হ্যাঁ দেখুন, এই একটা আছে স্ট্রেচেবল, কাটা ফাটা
আচ্ছা,
সাইজ কি সব রকম পাওয়া যাবে?
সব সাইজ আছে, আটত্রিশ, চল্লিশ, ছত্রিশ।
মানে আপনাদের কাছে আট থেকে আশি হবে না, বাট সতেরো থেকে আশি হবে, তাই তো?
হ্যাঁ
বলছি আট থেকে আশি হবে না, সতেরো বছর থেকে আশি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝতে পেরেছেন তো? মানে সতেরো বছর বয়স থেকে আশি বছর বয়স অব্দি পাওয়া যেতে পারে, তাই তো?
পাওয়া যায়।
একদম। আচ্ছা একটুখানি, আর এছাড়া জিন্স ছাড়া আর কি কি কালেকশন আছে?
ফর্মাল আছে, ফর্মাল প্যান্ট।
ফর্মাল প্যান্টও রাখেন, একটু দেখান একটা স্যাম্পল।
হ্যাঁ, ওই তো ফর্মাল ঝুলানো আছে ওখানে উপরে।
বন্ধুরা দেখে নাও, ফেভারিট কালার আমার। তো বন্ধুরা তো বন্ধুরা কাপড়টা দেখো, দুর্দান্ত কাপড়। এখানে কি দাম আছে?
এগুলো কত করে?
এটা ফাইভ হান্ড্রেড।
এটাও
আচ্ছা, এগুলো কি কিছু কম হবে না ফিক্স প্রাইস?
কোনটা
এগুলো?
আপনাদের এখানে যা দাম, যা আপনাদের এখানে যা দাম যেগুলো বলছেন সবই কি ফিক্স?
ফিক্স প্রাইস? হ্যাঁ, আমাদের আমাদের সব থেকে কম দাম এখানে পাঁচশো টাকা, ওর থেকে কম নেই।
এখন তো আমি দেখো এখানে অনেক দোকান আছে, আমি কিছু কিছু দোকানদারের নাম আর কোনখানটায় বসে একদম নিয়ার লোকেশন গুলো আমি সবকিছু থাকবে। আর ক্যামেরা ঠিক করে ধরো, নিয়ার লোকেশন একদম সব থাকবে। আর এখানে দেখো ওখানে অনেক ভ্যারাইটিস আছে, দেখতে পাচ্ছি? দেখো পুরো কালেকশন গুলো জাস্ট দেখো, কালেকশন গুলো জাস্ট দেখো, একদম পুরো ভরপুরটা টোটাল কালেকশন আছে। মানে বলতে গেলে এসপ্ল্যানেডের এই মার্কেট মানে টোটাল স্টাইলিশ কালেকশন। কি হচ্ছে কার্ড বন্ধুরা দেখে নাও। আর কার্ডে এটার নাম হচ্ছে হারসেনিন গার্মেন্ট, আর ফোন নাম্বার হচ্ছে nine double three one zero six four zero eight two.
তিনটে। হ্যাঁ,
আর আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি seven zero double four five one six zero three two. আর এইগুলো সবসময় আপনাদের সাথে কটার মধ্যে কটার মধ্যে যোগাযোগ করলে সব থেকে বেশি সুবিধা হবে।
সকাল দশটা দিয়ে রাত সাড়ে দশটা।
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞেস করছি, আপনাদের এইখান থেকে যদি কেউ মার্কেট থেকে নিয়ে যদি কেউ যদি ব্যবসা যদি করতে চায়, তারা কি সুযোগ সুবিধা কি পেতে পারে আপনাদের কাছে?
যদি অন্য জায়গায় ব্যবসা করবে তো আমার যা ওর থেকে কম রেটে যে ওই হিসাবে ওকে মাল দিয়ে দেবো।
দিয়ে দেবেন, কিন্তু আপনাদের কাছে সেই সুবিধাটা পাবে তো?
হ্যাঁ,
তো দাদা একটুখানি আপনার নামটা শুধু একটু বলে দেন, আপনার নামটা শুধু বলে।
ওই তো হাসনাইন গার্মেন্ট।
ও, এটাই আপনার নাম।
হ্যাঁ,
এখানে বিভিন্ন ধরনের এখন কালেকশন আছে, দেখো এখানে দেখো টি শার্ট টোটাল কালেকশন আছে। আপনাদের এখানে দেখতে পাচ্ছি T shirt collection. T shirt collection কত থেকে চালু আছে?
টু ফিফটি থেকে থ্রি ফিফটি টাকা ইয়ে।
টু ফিফটি টু ফিফটি থেকে থ্রি ফিফটি অবধি। এটা টু ফিফটির একটা দেখান তো দেখি স্যাম্পল একটু।
বাহ,
টু ফিফটি আইটেম আছে, এইসব আছে থ্রি ফিফটি কোয়ালিটি বাজার দেখেন, এইসব থ্রি ফিফটি।
একদম টি শার্ট গুলো দেখো একদম পুরো নরম, পরে তো দুর্দান্ত আরাম, এক পরে আরাম আছে।
হ্যাঁ, পুরো আরম্ভ আছে, বুঝলেন তো।
আজ এগুলো সব তো দেখতে হাফ হাতে, ফুল হাতার কালেকশন আছে।
ফুল হাতা এদিকে পিছনে লাগানো আছে, ফুল হাতা আছে, অ্যানিমেশন আছে, পিছনে কলার আছে।
আচ্ছা, ফুল হাতাগুলো দাদা কত করে যাচ্ছে দাদা?
ফুল হাতা ওই থ্রি ফিফটি ইঞ্চ।
ফুল হাতা থ্রি ফিফটি।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এখানে যদি আপনাদের এখানে আসতে যদি হয়, তো এসপ্ল্যানেড, আপনাদের এখানে এসপ্ল্যানেড, কেউ যদি হাওড়া থেকে আসে কিভাবে আসবে একটু বলে দেন।
আপনার থেকে আসবেন বাস ধরে, আর কি বাস ধরে না মেট্রো ধরে আসতে পারেন।
বাস ধরলে আপনার মেট্রো ধরে আসতে পারে।
হ্যাঁ, শিয়ালদা থেকে বি আপনি বাস ধরবেন, এসপ্ল্যানেডে নেমে যাবেন এখানে ধর্মতলাতে।
আর শিয়ালদা
হ্যাঁ, এখানে চলে আসবেন।
একদম এইখানে, তাই তো? আচ্ছা দাদা, একটু সাদা বা একটু হালকা লাইট কালার একটু দেখান
এইগুলো দেখছি থ্রি ডির মতো, এগুলো একটু দেখান দেখি।
এই যে
দাদা। এই যে ডিজাইন গুলো করানো আছে, এগুলো কি এমনি কি ধুলে কি উঠে যাবে না তো?
এখন উঠবে না, পরে উঠতে পারে
আচ্ছা,
মানে অনেকবার পড়তে পড়তে।
এটা। হ্যাঁ হ্যাঁ, ধুতে ধুতে ওটা চলে যাবে, কিন্তু এটা লিখাটা থাকবে আপনার এমবোসটা, এটা উপর দিকে চিপকানো আছে এই জন্য।
মানে ধুতে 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 উঠবে, তাই তো? আচ্ছা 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 দাদা একটু স্মাইলটা, smile কালেকশনটা দেখি দাদা।
Three D collection, three D three D three D.
তো এটা কি এই বছরে পুজো সব থেকে সেরা?
হ্যাঁ, এসব তো বারো মাস আমাদের চলে এসে, বারো মাস, বুঝলেন তো।
বারো মাস বিক্রি করেন, তাই তো?
আরো নতুন কালেকশন আসবে এর মধ্যে পুজোতে, নতুন কালেকশন আসবে, এই আগে মাস সব ঢুকে যাবে।
বাহ, আরো নতুন কালেকশন দেবো। তা কতদিনের মধ্যে আশা করা যেতে পারে দাদা? মাল সব ঢুকে যাবে, তাই তো?
হ্যাঁ, সব কালেকশন হয়ে যাবে,
আচ্ছা দাদা, একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা পাওয়া যেতে পারে?
দিতে পারি।
বলুন।
আমার নাম এমডি ইসলাম, seven zero five nine five one four one three one.
আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দেন। আমি আছি আছি দাদা। তো এখানে দেখতে পাচ্ছি শু কালেকশন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার, একদম স্টাইলিশ শু। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের জুতো আছে। আর একটু কম দামের জুতো কত থেকে চালু আছে
হ্যাঁ, সব রকম আছে। সবচেয়ে কম দাম ফাইভ হান্ড্রেড,
একটু দেখান কোনটা?
এই তো ফাইভ হান্ড্রেড স্পোর্টস কোয়ালিটি।
মানে স্পোর্টস কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, স্পোর্টস কোয়ালিটি ফাইভ হান্ড্রেড পাবেন।
আচ্ছা, খুব সুন্দর। একটু ব্ল্যাক ছাড়া একটু অন্য ধরনের।
এটা স্নিকার নিলে সেভেন হান্ড্রেড পাবে, সেভেন ফিফটি পারবে।
আচ্ছা,
এগুলো কিরকম চলবে? বারো মাস পরা যাবে?
One years, one years,
একদম এক বছর চোখ বুজে।
ওয়ান ইয়ার একদম ঝড় বৃষ্টি বন্যা,
one years. হ্যাঁ, মৃত্যু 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 কথা বলে লাভ নেই, ওয়ান ইয়ার্স ही চলতা है, সব চলবে, সব ওয়াশ में रहती है।
ঝড় বৃষ্টি বন্যা সব। আচ্ছা, এখানে এই কালারটা দেখি, এটা নেকের।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ স্পোর্টস হয়ে
আচ্ছা, এগুলো কত করে?
ये एट फिफ्टी का।
Eight fifty.
আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কোনো পেস্টিং
পুরো ব্র্যান্ডেড কোম্পানি।
এসব জল না না, সেলাই করা আছে, নমিনেশন সেলাই দোনো আছে,
করা আছে নাকি এটা? আচ্ছা, এতে কোনো ছিঁড়ে যাওয়ার কোনো প্রবলেম নেই,
সেলাই কর।
কিচ্ছু হবে না।
একদম নিশ্চিন্ত।
হ্যাঁ, নিশ্চয় কিচ্ছু হবে না, এক বর্ষ কিচ্ছু হবে না।
এক বছর পরে হতে পারে।
আর জীবন ভর থোড়ি চলবে, জীবন ভর যাবে
আচ্ছা, ওখানে কি চামড়া?
আরে মানুষেরই তো জীবনে কোনো গ্যারেন্টি নেই।
না? এত ভালো ক্যামেরা আছে কি জীবন ভর চলবে বল?
আচ্ছা, চামড়ার জুতো কিছু দেখান দেখি।
না না, সেটা কোনো সময় সম্ভব।
চামড়া লেদার, লেদার লোফার আসবে, এটা লোফার আসবে দাদা,
হুম, লেদারে
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে?
এটা সিক্স ফিফটি আছে।
ছশো পঞ্চাশ টাকা করে।
কিছু কি কমে এগুলো আসলে কাস্টমার?
দাদা कहाँ देखा दी? हाँ सिक्स हंड्रेड में देता हूँ।
মানে এসে কিছু বললে কমাকমি হবে, তাই তো?
लेदर लेदर वाला এটা পঞ্চাশ টাকা কম হয়, পঞ্চাশ টাকা কম হয়,
মানে সব তো একই ধরনের দাম হয় না, একটু বার্গেনিং তো হবেই, তাই না?
দেখি আর দেখান লেদারের আর কটা ডিজাইন দেখান। এগুলো কত?
ওই তো হালকা তো বার্গেনিং হয়।
সিক্স ফিফটি।
সব সিক্স সিক্স।
এটা লেদার মধ্যে লোফার আছে সব সিক্স ফিফটি, একটাই দাম আছে। এমডি আলতামাস, nine double nine double three zero two double six four five four.
আচ্ছা, নামটা বল। আচ্ছা দাদা, আপনাদের এই মার্কেটে কি প্রতিদিনই কি খোলা থাকে?
प्रतिदिन खुला, तीन सौ पैंसठ दिन।
রবিবার তিনশো পঁয়ষট্টি দিন, একদিনও বন্ধ নেই?
नहीं, फेस्टिवल में बंद होता है।
কিছু কিছু ফেস্টিভ্যাল ঈদ আছে,
फेस्टिवल जो होता है ना, कुछ फेस्टिवल जो कुछ कुछ होली हुआ, ईद हुआ, ये सब फेस्टिवल में कुछ दिन बंद होता है, एक आध दिन।
মানে ফেস্টিভ্যাল কোনো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলে এলাম আমি আর এক দাদার কাছে, এবারে জামার কালেকশন দেখে নেবো। তো দাদা, এই যে জামা কত করে?
দুশো টাকা, মাত্র।
দুশো টাকা করে।
ভালো ভালো জামা হ্যাঁ, সব হাফ হাতা, সব হাফ, বিভিন্ন কালার পেয়ে যাবে, সব কালার লাগানো আছে এখানে।
সব কি মানে হাফ হাতা নাকি? সব হাফ হাতা, বিভিন্ন কালার বিভিন্ন ধরনের সব পাবে। তো বন্ধুরা দেখে নাও, দাদা দেখিয়ে দিচ্ছে একদম খুলে।
তো হালকা কাপড় আছে, পরে আরাম পাবে কাপড়, পুরো কটন কাপড় আছে।
ও সত্যি না সত্যি,
দুশো টাকা করে জলের দামে ফলের রস, ফলের রস, পুজো কালেকশন।
জলের দামে একদম ফলের রস। দাদা একটু অন্য কালার একটু একটু অন্য কালার দেখ।
আর বি কালার আছে, এটা পাবেন আপনি। যা সাইজ বলবে সাইজ পেয়ে যাবে, forty two, forty four, forty three সব সাইজ পাবেন আপনি।
বাহ,
গোয়া প্রিন্ট আছে, গোয়া প্রিন্টটা দেখে নিন, গোয়া প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এখানে বলতে যাচ্ছিলাম গোয়া,
ও দুর্দান্ত দুর্দান্ত।
ভিন্ন ভিন্ন কালার আছে মধ্যে,
কলকাতা থেকেই গোয়াতে গোয়ার ফিল নিতে পারবে।
সব ভিন্ন ভিন্ন কালারের মধ্যে আছে এটা।
কলকাতায় থেকে গোয়ার জামা পরে গোয়ার ফিল, তাই তো?
হ্যাঁ,
দাদা এটাও দুশো টাকা তো?
এটা দুশো টাকা।
আচ্ছা, এগুলো অনলাইনের থেকে দাম বেশি না কম?
অনলাইন থেকে আপনি যাবেন মিনিমাম আড়াইশো টাকা দেবেন মিনিমাম।
তাহলে অনলাইনে গিয়ে কোনো লাভ নেই, তাহলে অফলাইনে এবার আসতে হবে।
হ্যাঁ, আপনি কাস্টমাররা কাস্টমাররা ভাববে কি হ্যাঁ অনলাইনে অনেক দাম কম আছে, মগর না, দাম তো কম আছে, মগর কাপড় আলাদা পাবেন আপনি।
কিন্তু এখানে আসলে, এই মার্কেটে আসলে কি সুবিধা হবে, আমি দশ রকম দেখে, তাই তো?
হ্যাঁ দেখতে পারবেন আপনি, হ্যাঁ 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 দেখতে পারবেন।
তাহলে অনলাইন আর অফলাইনের মধ্যে এই ডিফারেন্স।
এই এই ডিফারেন্ট মধ্যে আছে।
অন্য কালেকশন একটু দেখান, গোয়া কালেকশন ছাড়া হলো একটু অন্য কালেকশন দেখান, একটু লাইট কালার টাইপের দেখান।
গোয়া কালেকশন মধ্যে এইটা পাবেন আপনি।
এই কমলা টমলা হলুদ ওইগুলো
বাহ, মানে সবই আপনাদের কাছে হাফ হাতা কালেকশন, ফুল হাতা পাওয়া যাবে না।
হাফ হাতা, সব হাফ হাতা গেলে ফুল হাতা না, সব হাফ হাতা গেলে
দাদা একটু ওই হলুদ কালেকশনটা একটু দেখান। বাহ, খুবই সুন্দর। দাদা একটুখানি ঘুরিয়ে দেখান, দাদা একটু ঘুরিয়ে দেন পিছন দিকটা, পিঠ পিঠটা।
অল ওভার প্রিন্ট।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা দাদা, এবার একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
Imtiaz, double nine zero three six zero eight four three zero.
আচ্ছা, আচ্ছা দাদা, কেউ যদি ধরুন হাওড়া থেকে কেউ যদি আসে আপনার এখানে আসবে কি করে একটু বলে দেন।
হাবড়া থেকে আসবে আপনার বাস ধরবে, ওখান থেকে হাবড়া থেকে বাস ধরবে পুরো ধর্মতলা, ধর্মতলা, ধর্মতলা বাস স্ট্যান্ড একদম, হ্যাঁ এখানে শিয়ালদা দিকে ওই ধর্মতলা নামবে মেট্রো স্টেশন।
আচ্ছা, নামবে কোথায় সেটা বলে দেন। আচ্ছা, একদম এখানে। আর কেউ যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায়, ব্যাস, মানে এটা বাসের রুটে সব থেকে বিশাল সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ নম্বর মেট্রো গেট, পাঁচ নম্বর ছ নম্বর, হ্যাঁ গেটের সামনে, মুখের সামনে।
আর এখন তো হয়ে গেছে মেট্রো সুবিধা, পাঁচ নম্বর মেট্রো গেট, একদম পাঁচ নম্বর গেটে একদম মুখের গোড়ায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এমনি আপনারা সকাল কটা থেকে রাত কটা অবধি থাকেন?
সকাল থেকে দশটা থেকে খোলে, রাত্রি দশটা পর্যন্ত।
আর কেউ যদি আপনাদের সাথে ফোন করে যোগাযোগ করে যদি আপনাদের কাছে যদি অনলাইন মাল ডেলিভারি সব পাবে।
সব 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 সব, হ্যাঁ
আর কেউ যদি আপনাদের কাছে বিজনেস করতে চায় নিয়ে দিতে পারবেন তো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ দেবো, হোলসেল দেবো, কোনো অসুবিধা নেই স্যার, কোনো।
তাহলে চলো, এই একটা ভালো সুখবর পেয়ে গেলাম। এই দাদার কাছে আসলে তো জামা তো পাওয়া যাচ্ছে, তার সাথে পেয়ে যাবে তোমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করার সব থেকে সুবিধাজনক। বন্ধুরা দেখো, এবার একটু লাইটার কালেকশন একটু দেখে নি, বিভিন্ন ধরনের লাইট আছে।
হ্যাঁ, কি লাগবে?
দাদা এই বন্দুকটা কি দাদা?
এটা লাইটার।
লাইটার?
হ্যাঁ,
ওরে বাবা, আবার এখন এরকম পাওয়া যাচ্ছে,
সব রকমের পাওয়া যাচ্ছে এখন।
সব রকম পাওয়া যাচ্ছে। দাদা একটু এটা কোনখান থেকে, মানে লাইটারটা জ্বালালে কোন দিক দিয়ে বেরোবে আগুনটা?
এটা ট্রিগার চাপতে গেলে এদিক থেকে আগুনটা বেরোয়।
ওরে না দাদা, কত করে দাদা?
এর দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা গ্যাস ভরে কোন দিক দিয়ে দাদা?
Back side.
আচ্ছা, এই জায়গাটা, মানে এগুলো টোটাল কিছু হলে মানে রিপেয়ারিং করার সুবিধা পাওয়া যাবে তো আরামসে?
হ্যাঁ, ইউজ অ্যান্ড থ্রো নয়, আরাম থেকে, আরাম থেকে।
আর এই এই লাইটার গুলো
এটা জিপ্পো লাইটার আছে, রয়্যাল সিটি জেড ফ্লেম,
আচ্ছা, এগুলো কি হবে? আচ্ছা,
এইগুলো কিরকম দাম?
স্টাইলিশ আছে এটা। এর দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
কিছু কি কমের কি আশা করা যেতে পারে দাদা?
না, এটা এক দাম আছে, Fixed price,
এটা ফিক্সড প্রাইস তাই তো? আচ্ছা দাদা, মিউজিক্যাল যে
এইগুলো মিনিমাম কতদিন চলে?
যতদিন আপনি চালাতে পারেন। ইউজ অ্যান্ড থ্রো নেই এটা।
নিচের ওপর,
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা মিউজিক্যাল টাইপের যে পাওয়া যাচ্ছে।
না মিউজিক্যাল চলে না অতটা, খারাপ হয়ে যায় তো সাউন্ডটা, তাই জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার বোম দেখছি, বোম
এটা বি লাইটার।
ওরে বাবা,
এটা এটা খুলে এদিক থেকে জ্বালায়, এটা বন্ধ করতে হলে বন্ধ হয়ে যায়।
ওরে না, এটা দাদা দাম কত দাদা?
এর দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা দাদা, এই ড্রাগনটা কি লাইটার নাকি?
এটা বি লাইটার।
আচ্ছা,
ব্যাক সাইড থেকে এটা মারতে গেলে মুখ থেকে আগুন বেরোয়।
এ ভগবান, সব কি সুন্দর।
একটা জুতো দেখছি লেডিস।
এটা বি লাইটার।
এটাও লাইটার?
হ্যাঁ, এটা হিলটা ডাউন করতে গেলে এদিক থেকে আগুন বেরোয়।
ওরে ভগবান, এই যে বক্স গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারা সেল করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি দাম আছে দাদা?
এর দাম পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, একদম,
এগুলো কি ওয়ারেন্টি কি পাবে নাকি?
কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই। হ্যাঁ, এটা হতে পারে কোনো প্রবলেম হবে আমার কাছে নিয়ে আসবে, আমি ওকে সলভ করবো।
আচ্ছা, সেটা সলভ করে দেবেন। আচ্ছা, এই ছোটখাটো জেবিএল গুলো দাদা?
হ্যাঁ, এসব পড়বে আপনার টু হান্ড্রেড।
Two hundred. আর দাদা এখানে কি দূরবীন, এখানে কি দাম আছে দাদা?
এটা বাচ্চাদের।
আচ্ছা, এখানে কি দাম আছে?
হ্যাঁ, ওয়ান হান্ড্রেড।
One hundred. আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ঘড়িও দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যান্ড ওয়াচ আমার কাছে ওয়ান ফিফটি থেকে স্টার্ট আছে, One fifty এসব আছে।
হ্যান্ড ওয়াচ কত থেকে চালু আপনাদের কাছে? কোনটা দাদা? One fifty. আচ্ছা,
আর এই গোল্ডেন গুলো,
গোল্ডেন সব ডিফারেন্স প্রাইস আছে, যেমনি মডেল তার তেমনি দাম। থ্রি ফিফটি, ফোর ফিফটি, ওটা থ্রি ফিফটি, এসব নেবেন সেভেন ফিফটি,
এইগুলো, এই যে এইগুলো থ্রি ফিফটি। আর এই ব্ল্যাক। আচ্ছা,
আর এইদিকে দেখছি কিছু ফিরে ফিরে লাগানো আছে।
এসব সেভেন ফিফটি। না, ওটা লেডিস, হ্যাঁ
লেডিস কালেকশন তো, লেডিসের কি দাম আছে এগুলো সব?
লেডিস থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
থ্রি হান্ড্রেড থেকে সব স্টার্টিং।
হ্যাঁ, বেল্টে ওয়ান ফিফটি।
আচ্ছা, হুকো,
আবার কিন্তু এখানে এই যে
হুম, হুকো মায়া বেস নেবেন আটশো টাকা,
এইগুলো কি দাম আছে? ও
আর এই পাইপ,
বারো ইঞ্চি। হ্যাঁ, ও পাইপ আছে হুক্কা,
এইগুলো
হ্যাঁ,
হ্যাঁ মশলা ডালা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা দাদা, এই হুক্কা আপনাদের কাছে নিলে কি মশলা কি আপনাদের এখান থেকে কি পাওয়া যাবে নাকি?
না না, সব জায়গা পাওয়া যাবে, আমার কাছ থেকে নিতে গেলে আমি দিয়ে দেবো, ওতে কোনো, হ্যাঁ কোনো ব্যাপার নেই।
আপনি দিয়ে দেবেন। এক্সট্রা কত টাকা পড়বে? আচ্ছা, এগুলোর দামটা একটু বলে দেন আগে।
এর দাম আটশো টাকা, মায়ার দাম আছে, তার পাশেরটা পাঁচশো টাকা,
আটশো টাকা। আচ্ছা আচ্ছা
আর এই ডিজাইন গুলো,
এটা বাইশশো পঞ্চাশ টাকা, আঠারো ইঞ্চি আছে ওটা।
আচ্ছা,
এছাড়া কি পাইপ টাইপ থাকবে?
পাইপ টাইপ সব দেবো আমি, সব সেট দেবো, খালি ফ্লেভার নিতে হবে।
সব সেট তাই তো?
আচ্ছা, এই ওপরে দেখছি হেয়ার ড্রায়ার, এগুলো কত?
ড্রয়ার আপনার আড়াইশো টাকা থেকে স্টার্টিং আছে।
আর এই স্ট্রেটনার গুলো,
ওইটা three in one, straightener, crimper, colour.
আচ্ছা, এখানে কি দাম আছে?
এর দাম পড়বে আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
এখানেও ঘড়ি, এখানে আবার অ্যাপেল আছে, অ্যাপেল। ও, এখানে আবার বাচ্চাদের ঘড়ি আছে।
বিশাল।
হুম, One fifty.
দাদা, বাচ্চাদের ওয়াচগুলো কিরকম চালু? One fifty.
ও, লাইট জ্বলবে।
হ্যাঁ
ও, মানে পুশ করলে লাইট জ্বলবে তো?
এই যে এই যে এই যে এইগুলো
হ্যাঁ,
এই যে,
দেখাও।
স্পিনার বি আছে।
ও, আবার ঘুরবে।
হ্যাঁ, এদিকে ঘড়ি আছে।
হ্যাঁ, ওরে না, আর কি চাই। তো বন্ধুরা এখানে কিছু তো তুলে দিলাম, এবার একটু চলো একটু বাইরের দিকে যাই। আর বাইরের দিকে গিয়ে একটুখানি অন্য ধরনের একটুখানি কালেকশন এবার একটু দেখি। তো প্রথম জিন্স, তারপর দেখলাম জামা, তারপর দেখলাম জুতো, তার সাথে দেখলাম ঘড়ির সাথে আর লাইটারও দেখলাম। এখানে একশো একশো টাকা ক পিস আছে দাদা?
तीन पीस है।
হ্যাঁ, মোজা। তো বন্ধুরা চলো এবার একটুখানি আরেকটা কালেকশন দেখে নিই, একটা ভাইয়ের সাথে দেখাল। बाबू नमस्ते। हाँ, तो देखते हैं जो आपके पास जो टी शर्ट है, टी शर्ट कितना प्राइस से चालू है?
मतलब ये सब, ये टू फिफ्टी है, ऊपर वाली थ्री फिफ्टी है।
এটা টু ফিফটি।
यस,
তো বন্ধুরা এখানে দেখে না দুশো পঞ্চাশ টাকা করে জাস্ট টি শার্ট গুলো দেখে একদম হালকা।
এটা এটা
একটু বেটার টি শার্ট একটু দেখাও তো।
Hugo Boss
ও
ভোগো বস,
একটু ঘুরিয়ে দেখো, একটু ঘুরিয়ে দেখো। দুর্দান্ত দুর্দান্ত, বাহ। একটু অন্য কালার, একটু light colour, light colour.
light colour
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। এটা কত দাম আছে price?
three fifty
Three fifty.
Fix price নাকি আসলে কমবে?
fix
Fix.
Three fifty, two fifty fix.
আচ্ছা, এই টি শার্ট দেখলাম একটু ফুল ফুল হাতা টি শার্ট কিছু আছে?
ফুল আতা না, ঠান্ডা এই মহিনা বাদ আসবে।
আচ্ছা, একটু অন্য কালেকশন দেখাও।
টু ফিফটি গুলো দেখি।
অন্য है তো লাগা আছে অন্য।
পুরো লাগাইছে, পুরো টু ফিফটি স্টার্টটা।
হ্যাঁ দেখেন সব অন্য আছে।
এগুলো সব টু ফিফটি করে দাও।
টু ফিফটি
এদিকে প্লেন থ্রি ফিফটি প্লেনটা।
ও, ওইদিকে প্লেনটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, তাই তো?
এটা টু ফিফটি, এটা থ্রি ফিফটি,
তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে হাফ প্যান্ট গুলো দেখতে পাচ্ছি, কি দাম আছে?
এটা দুশো টাকা, Two hundred.
Only two hundred.
তো বন্ধুরা কাপড়গুলো ছোট ছোট, বাহ খুব সুন্দর, পরেও একদম খুব আরাম।
এটা ফুল স্ট্রেচেবল আছে, কমফোর্টেবল আছে।
একটু অন্য কালার দেখাও, মানে ব্লু কালারটা দেখালে,
ব্ল্যাক খাও, ব্লু খাও, এলো।
ব্লুটা দেখো, ব্লুটা বেশি ভাইলাটা একদম। এর কি দাম আছে একটু বলে দাও।
Two hundred.
Two hundred. আচ্ছা, একটুখানি এবার তোমাদের নাম আর ফোন নাম্বারটা বলো, তোমার নামটা বলো।
Shabbir, M D Shabbir.
আর যদি তোমাদের সাথে যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বার একটু বলে দাও।
Phone number nine one six three nine nine eight zero one zero.
দাদা বেল কত করে?
দুশো আশি
দুশো আশি টাকা, পিওর চামড়া নাকি?
प्योर कैमल लेदर।
তো বন্ধুরা দেখে,
ये देखिए, इसमें कलर भी लेना है दूसरा कलर,
ও বিভিন্ন ধরনের কালার আছে তাই তো?
फिर ये भी अलग है,
তো বন্ধুরা দেখে নাও, দাদা পুরো দেখিয়ে দিচ্ছি। দাদা প্রতিদিনই কি এখানে দাঁড়ান?
ठीक है।
এখানে থাকেন তো? তো আমি দেখিয়ে দিচ্ছি দোকানটা, এটা ইঞ্চ ফাইভ। দাদা এখানে তো দুশো আশি যা বলছেন, এগুলো কি আরো কি কিছু কমের আশা করা যেতে পারে তাই তো? তো দাদা বলে দিলে কিছু কমের আশা করা যেতে পারে।
কিন্তু আবার নতুন আর একটা কালেকশন, সেটা হচ্ছে চুড়িদার। আর সামনেই তো পুজো, আর মানে গুনে গুনে আর কটা দিন বাকি, তো এবার চুড়িদারের কালেকশন দেখে নেবো। কোথায় জানোই তো, নিউ মার্কেট। তো চলো এই ভাইয়ের সাথে আগে কথা বলিনি। ভাই তোমার নাম কি?
হাসান।
হাসান। আচ্ছা ভাই, তোমার এখানে খালি কি চুড়িদারেরই কালেকশন, সব রেডিমেড?
রেডিমেড।
রেডিমেড। আচ্ছা, মিনিমাম কমা রেঞ্জ থেকে একটা দেখাও দেখি।
সাড়ে ছশো করে আসবে এগুলো।
ছশো ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
আচ্ছা, ছশো পঞ্চাশ। এগুলো সাইজ কি আছে?
মিডিয়াম টু ডাবল এক্সেল পেয়ে যাবে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল অবধি পেয়ে যাবে। আচ্ছা, তারপরে?
তারপরে সাড়ে সাতশো করে আসবে।
আচ্ছা,
এগুলো সব সেট পাওয়া যাবে।
এগুলো সব সেট সেট, মানে ওড়না দিয়ে প্যান্ট দিয়ে সেট সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, এখানে সব সাড়ে সাতশো করে পেয়ে, সব সেট টু পিস আছে এগুলো।
আচ্ছা, আর এইটা দেখি এক পিস, এটাও সেট। আচ্ছা, বাহ খুব সুন্দর। আচ্ছা, এইগুলো কি কম টম হবে এসে আসলে কাস্টমার?
সব ফিক্স প্রাইস করা আছে পুরো মার্কেটে,
হ্যাঁ করা আছে, এবার আসলে একটু কম টম হতে পারে।
কম হয়ে যাবে। কোট সেট আসবে।
বাহ, এটা কোটের স্টাইল তাই তো?
হ্যাঁ,
বা পুঁথি দিয়ে কিন্তু বন্ধুরা দেখো, পুঁথি দিয়ে কিন্তু পুরো ডিজাইন খুব সুন্দর ভাবে।
তারপরে এইগুলো আসবে কোট সেট।
বাহ, এগুলো সব
কোট সেট আছে।
হ্যাঁ পুরো তো সেট, আর এটা ডবল এক্সেল অব্দি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, Medium to double X L পেয়ে যাবে।
Medium to double X L অব্দি পেয়ে যাবে। আচ্ছা, সবই সেটের উপর।
থ্রি পিস আসবে, টু পিস।
আচ্ছা, সবই এরকম আনারকালি ঠালি এরকম কিছু আছে?
হ্যাঁ, আনারকালি গুলো এগুলো আসবে।
আচ্ছা, এই হচ্ছে আনারকালি।
হ্যাঁ,
এইগুলো কিরম দাম?
সাড়ে সাতশো করে আসবে দুপাট্টা দিয়ে।
সাড়ে সাতশো। ঘেরটা দেখি ধরো, এই ঘের, বাহ,
এগুলো আসবে থ্রি পিস
এটাও থ্রি পিস। বাহ, এটা প্যান্ট, ওড়না, ওড়নাটা দেখি একটু। বাহ, এগুলো কত করে?
সাড়ে নশো,
সাড়ে নশো। আচ্ছা, মোটামুটি সবই সেটেই আছে, তাই তো?
সব সেট আছে।
ওই কালারটা দেখো,
এইটা এইটা
ওইটা যেটা
এটা একটু দেখি। বাহ,
Seven fifty,
তাহলে বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম সাইজের কিন্তু তোমরা পেয়ে যাবে ডাবল এক্সেল অব্দি, তাই তো?
double X L, medium to double X L.
medium থেকে double XL অব্দি পেয়ে যাবে। আচ্ছা, তাহলে ও ভাই তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, আর কখন কখন দোকান খোলে এবং বন্ধ হয়।
তোরা এই হচ্ছে আলিয়া কালেকশন, নাম্বার হচ্ছে ফোন নাম্বার হচ্ছে seven four double eight two seven one six two one. আর একটা অল্টারনেট নাম্বার বলে দিচ্ছি seven six three four three nine four zero nine one.
এই ভাইয়ের দোকান কিন্তু একদম এই যে টাইটান, টাইটানের সামনেই কিন্তু ঘড়ির দোকান।
জামা দেখো এখানে বিক্রি হচ্ছে। জামা কি যে কোনো সাইজেরই পাওয়া যাবে? সব সাইজ। কত করে যাচ্ছে ভাই এগুলো? দেড়শো। এগুলো সব কি সুতির নাকি
টপ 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 কত সাইজ?
মিক্স আছে, তাই তো? আপনারা দেখে নাও।
টপ
আর আমি তোমাদেরকে দেখালাম এতক্ষণ ছিলাম ওই মার্কেটটার পুরো টোটাল গ্র্যান্ড হোটেলের টোটাল ভেতরের দিকটায়।
এই যে গ্র্যান্ড হোটেলের নিচে
আর এই হোটেলের গ্র্যান্ড হোটেলের বাইরের দিকেও এখানে মার্কেটই বসে। লেবুর জল আর আখের রস তো অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখো পিয়ারারও গাড়ি আসছে। আর এখানে দেখো, দেখো জামা দেখো বিক্রি হচ্ছে এখানে, দেখো লেডিস জামা এখন। আর এখানে দেখো দেড়শো টাকা করে, দেখো দেড়শো টাকা। এখানে কত করে যাচ্ছে
পঞ্চাশ। বাহ,
বন্ধুরা? দেখো না পঞ্চাশ টাকা করে।
দেখি সিঙ্গেল একটা টপ।
বাহ,
এগুলো পঞ্চাশ,
টাকা করে। আবার এলিফ্যান্টস, ভেতরে কি গ্লাস আছে দাদা? Only glass.
এগুলো কত? পঞ্চাশ। ও পঞ্চাশের কিন্তু, তার মানে এর আগে তোমাদের আগের যে ভিডিওতে মানে এই টাইপেরই অন্য বোতল দেখিয়েছিলাম, যেগুলো মানে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছিল। এখন কিন্তু আবার এই ডিজাইন বেরিয়েছে। ম্যাও ম্যাও,
করে দাদা এগুলো
পঞ্চাশ টাকা।
তো দেখো এই দাদার হাতে যেগুলো আছে, তো
এই যে এই যে এই যে কুকুরে মুন্ডি নড়ছে, মুন্ডি এরকম এরকম করছে।
কুকুরের মুন্ডি নড়ছে,
ওই যে
দেখা তো হয়েছে কুকুর। কত করে দাদা এই ছোট গুলো?
ছোট নব্বই, বড়গুলো একশো আশি টাকা।
এগুলো নব্বই।
ছোট গুলো নব্বই আর বড় গুলো
ও এটা কি কিউট দেখো লালটা, এগুলো নব্বই, এগুলো একশো আশি।
বাহ।
নিলে আপনাকে ষাট টাকা আর বড় দেড়শো টাকা হয়ে যাবে।
পুরোটা দেখানো, সব দোকান দেখানো ইম্পসিবল, কারণ এটা বিশাল বড় মার্কেট। তাই তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই মার্কেটে আসো এভরি মান্থ।
আচ্ছা দাঁড়া দাঁড়া একটা কথা বলে দিই, এই মার্কেট একটা দিনও বন্ধ থাকে না, শুধু ফেস্টিভ্যাল।
হ্যাঁ, কোনো ফেস্টিভ্যাল পড়লো তাহলেই বন্ধ থাকে, তাছাড়া তিনশো পঁয়ষট্টি দিনই মার্কেটটা খোলা। এছাড়া হচ্ছে তোমরা এখানে আসো, এবারে হচ্ছে তোমরা এখানে আসো, প্রচুর কালেকশন আছে, লেডিস জেন্টস, মানে কচি থেকে আশি থেকে আট থেকে আশি প্রচুর কালেকশন, জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন এভরিথিং।
তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি কিছুটা কম,
সব তো একটা ভিডিওতে করা সম্ভব না, তাই তোমাদেরকে বলছি এখানে এসে ভিজিট করো, অনলাইন ছাড়ো অফলাইনে আসো। প্রচুর দোকান, একটা দোকান ছেড়ে একটা দোকান, একটা দোকান ছেড়ে একটা দোকান, তোমরা কিন্তু দেখে মার্কেটিং করতে পারবে। আসবে খালি হাতে, যাবে কিন্তু দুই তিন ব্যাগ ভরে। আর এখানে কিন্তু আরো একটা জিনিস যেটা হচ্ছে, এখানে কিন্তু কমের থেকেও কমবে, তার মানে হচ্ছে এমনিতে তো কম দাম, তারপরেও কিন্তু বার্গেনিং করলে কিন্তু কমার উপরে কমা, তার মানে হচ্ছে বার্গেনিং করলে অনেকটাই কমে যাবে।
এটা একদম মানে কমের ওপর কমা, হ্যাঁ কমার উপরে কমা।
আর খুব রিজনেবল প্রাইসে। সব থেকে আমার যেটা ভালো লাগে, এখানে সব ইউনিক ডিজাইন, মানে জাস্ট ফিল্ম আর্টিস্টদের যাদেরকে পড়তে দেখবে কি কোনো সিরিয়াল করতে তাদেরকে পড়তে, একদম নিউ কালেকশন সব সময়ের জন্য এইসব মার্কেটে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা এখানে এবারে এই মার্কেটে আসতে গেলে শিয়ালদা থেকে তোমরা বাস ধরবে, বা যারা হাওড়া থেকে যারা বাস ধরছো তাদের জন্য সব থেকে সুবিধা বলবে যে আমরা এসপ্ল্যানেডে যাবো, তো কোন বাস যাবে সেই বাস ধরে চলে আসে একদম এসপ্ল্যানেডের মোড়ে, আর একদম এসপ্ল্যানেডের গেটের পাঁচ নাম্বার গেটের একদম কাছে। আর সেটাও যারা মেট্রো থেকে আসো, মানে মেট্রো চড়ে
হ্যাঁ, যারা মেট্রো করে আসবে তাহলে এসপ্ল্যানেডে নামবে, একদম গ্র্যান্ড হোটেলের তলায়, ও পাশে এ পাশে সমস্ত জায়গাতে ভর্তি, তোমরা আসলেই বুঝতে পারবে।
পাঁচ নম্বর গেট থেকে বেরোবে
আর কি বলবো, আর কিছু বলার নেই, ভিডিওটা এই অবধিই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা চাই, যতটা পারো শেয়ার করো, যাতে তোমাদের একটা শেয়ার কারোর কোনো উপকারে লাগে, তাই তো?
একদম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায় বলেই তো দিল। তাহলে চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো না। আর যারা কমেন্ট করছো তাদের জন্য বলি বন্ধুরা, প্লিজ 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 তোমরা একটু বলো তোমরা কোথা থেকে কমেন্টটা করছো, তাহলে আমাদের খুব ভালো লাগে। তাই তোমরা যেখান থেকেই কমেন্ট করো না কেন, জাস্ট জায়গার নামটা একবার উল্লেখ করে দিও, তাহলে খুব ভালো হবে।
তো বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।